আসসালামু আলাইকুম। চতুর্থবারের মতো দেশীয় ফল এসেছে গ্রাম থেকে। কাঁঠাল এসেছে, গাছ পাকা কাঁঠাল, আর কিছু আম এসেছে।
আচ্ছা,
আমগুলা একটু কাঁচা, হয়তো বা 1-2 দিনের মধ্যে পেকে যাবে। বছরের প্রথম কাঁঠাল খাবো। কাঁঠালটা এখন ভেঙে নেব। বন্ধুরা, কাঁঠালের আঠা হাতে লেগে যায়, এজন্য হাতে সরিষার তেল মাখিয়ে নেওয়া হয়েছে। কাঁঠালটি এখন ভেঙে খেয়ে জানাবো আপনাদেরকে কাঁঠালের স্বাদটা কেমন।
বিসমিল্লাহ।
অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, গাছ পাকা কাঁঠাল। আহ, কি ফ্লেভার, একেবারে তরতাজা রসালো মধুমাসের ফল।
রাখছি।
দেখি একটা খেয়ে আপনাদেরকে জানাই বন্ধুরা।
হুম,
সেই স্বাদ, মিষ্টি, এত মিষ্টি।
সত্যি অনেক সুন্দর।
কাঁঠালের সাইজটা একটু ছোট হলেও খেতে দারুণ মিষ্টি।
এটা মুড়ি নিয়ে আসো।
জাতীয় ফল কাঁঠাল।
বছরকে প্রথম খাচ্ছ।
এই বছরের প্রথম কাঁঠাল খেলাম। ধন্যবাদ শাশুড়ি আমাদের সাথে করে কাঁঠাল, আম, লিচু সবকিছু নিয়ে আসার জন্য।
হুম, বছরকে সব ফলই আগে খাচ্ছ।
মুড়ি দিয়ে কাঁঠাল খেতে খুব ভালো লাগে। মুড়ি এভাবে কাঁঠালের সাথে মাখিয়ে।
তুমি তো না নরম না শক্ত খাইছ।
কাঁঠালটা মানে একটু শক্ত শক্ত, বেশি নরম না আবার বেশি শক্ত না, এরকম কাঁঠাল খেতে বেশি ভালো লাগে।
ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ। কাঁঠাল তো খেলাম, কাঁঠালের বিচি দিয়ে নতুন একটা রেসিপি রান্না করে একদিন আপনাদেরকে দেখাবো বন্ধুরা। সেই স্বাদ, রসালো ফল, মুখের মধ্যে
একদম
রসে মুখটা একেবারে ভরে যাচ্ছে।
ঢাকার কাঁঠাল তো এরকম হয় না।
বন্ধুরা, যারা এত সময় ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।